দয়া করে আর কোনো কথা বাড়াইস না বাপ।
কাকা, কাকা আমি আঠারো ঘন্টা করে কাজ করবো দৈনিক, আমি উপযুক্ত হয়ে তারপর ফেরত আসবো কাকা।
তুই কি চুপ করবি?
কেন চুপ করবো কাকা? আমার ভালোবাসা তো পবিত্র।
আলামিন,
আপনার মেয়েরে আপনি যেরকম সুখে রাখছেন সেরকম সুখেই থাকবে কাকা। তারে আমি পায়ে রাখবো না পিঁপড়ার ভয়ে, মাথায় রাখবো না উকুনের ভয়ে, তারে আমি বুকের উপরে রাখবো কাকা। তার
তোর আমি চুপ থাকতে কইছি, চুপ কর।
কাকা।
বাজান, আলামিন, কথা ক। আলামিন, আলামিন, আমি কি করলাম বাজান?
আমি বাবার সাথে একটা কথা বলবো, আপনি একটু গেটটা খুলে দেন না, আমি যাই। বাবার সাথে একটা কথা আছে আমার, প্লিজ। আমি বাবার সাথে।